কথায় আছে, কলকাতা নিউ মার্কেটে খুঁজলে বাঘের দুধও মেলে। তবে বাঘের দুধের হদিশ না মিললেও এই বাজারের নানান পণ্যের চাকচিক্য আপনাকে হতবাক করে দিতে বাধ্য। 18 থেকে 80 যে কোনো বয়সের মানুষই নিজের শপিং ফ্যান্টাসি পূরণ করতে পাড়ি দেন এই বাজারে। বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বিশাল বিশাল শোরুম থাকলেও ফুটপাতের দোকানে দরদাম করে জিনিস কেনার যে আহ্লাদ, তা সাধারণ মানুষ পুরো দমে উপভোগ করেন নিউ মার্কেটে। জামা কাপড় হোক বা পছন্দের খাবার, হেন কোনো জিনিস নেই যে এই মার্কেটে খুঁজলে আপনি পাবেন না। ব্রিটিশ আভিজাত্যের সঙ্গে ভারতীয় বনেদিয়ানা মিলে মিশে গিয়েছে নিউ মার্কেটের বাতাসে। সেই ভোর রাত থেকে সন্ধ্যের অন্ধকার অবধি কলকাতার প্রাণকেন্দ্র মাতিয়ে রাখে এই মার্কেট চত্বর। কিন্তু চেনা পরিচিত জিনিসের পাশাপাশি কোন কোন অজানা জিনিসের হদিস জানে নিউ মার্কেট? আসুন গল্প করা যাক। ফুলের বাজার। সকাল সকাল এক গুচ্ছ ফুলের দেখা পেলে মনটা ভালো হয়ে যায় না? আপনি যদি ফুলপ্রেমী মানুষ হন, নিউ মার্কেটে ফুলের বাজারে এলে আপনার মন ফুরফুরে হয়ে যাবে। এখানকার রং বেরঙের দেশি বিদেশি ফুলের আভায় কলকাতার বাতাস রঙিন হয়ে ওঠে। প্রেমিকার গোলাপ ফুল থেকে বিয়েবাড়ির জুঁই, কিছুরই খামতি নেই এই বাজারে। সকাল হতেই লাল, হলুদ, সাদা, কমলা রঙের গাঁদা, টিউলিপ, গোলাপ, অর্কিডে ভরে ওঠে দোকানগুলো। পুজো, বিয়ে বা উপহার, সব উপলক্ষে পাওয়া যায় তাজা ফুল। নিউ মার্কেটের ফুলের গলি যেন এক রঙিন স্বপ্ন। বিয়ের বাজার। বিয়ে নামেই এক অদ্ভুত উত্তেজনা কাজ করে মানুষের। 3 দিনের বিয়ের অনুষ্ঠানের আয়োজন হয় দীর্ঘ সময় ধরে। তার মধ্যে কেনাকাটার লিস্টই সবচেয়ে লম্বা। বিয়ের সময় তত্ত্ব দেওয়াও এক বিশাল হৈ হৈ ব্যাপার। নিউ মার্কেটে রয়েছে নানা রকম তত্ত্ব সামগ্রীর এক বিশাল জগৎ। তত্ত্বের ট্রে থেকে শোলার মুকুট, টোপর সবই পেয়ে যাবেন এক জায়গায়। এমনকি দক্ষ কারিগরদের সাহায্যে বিয়ের সামগ্রীতে আপনি আপনার পছন্দ মতো ডিজাইন করিয়ে নেওয়ারও সুযোগ পাবেন এখানে। মশলা ও মাছ মাংসের বাজার। জিভে জল আনা মুচমুচে ফিশ ফ্রাইয়ের জন্য আদর্শ ভেটকির টাটকা filet, turkey, pork, duck, lamb, chicken, mutton, sausage, ham, new মার্কেটের মাছ মাংসের বাজার ঐতিহাসিক। ঈদ ও ক্রিসমাসের সময় এই বাজার হয়ে ওঠে আরও রঙিন। কলকাতার নামি দামি রেস্তোরাঁর মাছ মাংসের যোগান দিতে এই বাজারের তুলনা নেই। তবে কি শুধু মাছ মাংস?
দেশি ও বিদেশি রান্নার প্রয়োজনীয় মশলার যোগানও রয়েছে নিউ মার্কেটে। দামে ও মানে উন্নত মশলার সন্ধান পাবেন এই বাজারে। কেক বানানোর সামগ্রী ও ড্রাই ফ্রুটসের বাজার। বর্তমানে যে কোনো সেলিব্রেশন কেক ছাড়া অসম্পূর্ণ। নিউ মার্কেটের দোকানগুলি বেকিং সামগ্রীর স্বর্গ। Chocolate chips, flavouring essence, fruit কেকের মিক্স, আমন্ড, কিশমিশ, কাজু সহ বহু ধরনের ড্রাই ফ্রুটস পাওয়া যায় এই দোকানগুলিতে। ঈদ, বড়দিনের মতো উৎসবের আগে ভিড় হয় চোখে পড়ার মতো। রূপো ও অন্যান্য দামি ধাতুর বাজার। গয়না প্রেমীদের কাছে নিউ মার্কেট খুব পছন্দের গন্তব্য। ট্র্যাডিশনাল থেকে ট্রেন্ডি পছন্দসই রূপোর গয়নার কালেকশন পেয়ে যাবেন এখানে। নিউ মার্কেটের ধাতুর দোকানগুলোতে সবই পাওয়া যায়। এখানে আছে বহু পুরনো ব্যবসায়ী, যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে ব্যবসা চালিয়ে আসছেন। অনেক দোকান 50 বছরের পুরনো, যাদের নামই বিশ্বাসের গ্যারেন্টি। নিউ মার্কেট শুধুমাত্র শপিং ডেস্টিনেশন নয়, বরং এখানের প্রত্যেক গলি যেন কলকাতার সংস্কৃতি ও জীবনের এক একটা অধ্যায়। এখানেই এক ছাদের নিচে মেলে জীবনের রং, স্বাদ আর গন্ধ। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।